আসসালামু আলাইকুম। যারা LB-Link router ব্যবহার করেন আপনারা কিভাবে লগ ইন পাসওয়ার্ড সেট করবেন এবং আপনার অজান্তে কে কে আপনার ওয়াইফাই ব্যবহার করছে কিভাবে চেক করবেন এবং তাদেরকে কিভাবে ব্লক করবেন সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখাবো। তো প্রিয় দর্শক, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।
তো প্রিয় দর্শক, LB-Link router log in করতে হলে প্রথমে আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। তো এখানে টেন্ডার রাউটার লগ ইন করা আছে, আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে এই টেন্ডার রাউটারের ভিডিওটা দেখে নিতে পারেন, অনেকেই এই ভিডিওটা দেখেছেন আলহামদুলিল্লাহ। তো প্রথমে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন, LB-Link রাউটারের এই আইপি অ্যাড্রেসটা আপনারা লিখে দেবেন, অথবা আপনি সরাসরি লিখে দিতে পারেন LB-Link router log in, এই লেখাটা দিলেও আপনারা এই আইপি অ্যাড্রেসটা পেয়ে যাবেন। তো প্রথমে আপনারা এই আইপি অ্যাড্রেসের উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর সরাসরি আপনারা এখানে চলে আসবেন। তো প্রিয় দর্শক, উপরে যে ব্লু কালার লিঙ্কটা আছে আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি পেয়ে যাবেন লগ ইন, এই অপশানে আপনারা লিখে দিবেন অ্যাডমিন। আপনার যে রাউটার আছে সেই রাউটারের পিছন সাইডে লেখা থাকবে অ্যাডমিন, এই অ্যাডমিন লেখাটা দিয়ে দিবেন। তারপর আপনি প্রত্যেকটা সেটিং দেখার জন্য অ্যাডভান্স সেটিং পেয়ে যাবেন, অ্যাডভান্সের উপর একটা ক্লিক করে দেবেন। অ্যাডভান্সের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার ওয়াইফাইয়ের যত সেটিং আছে আপনি এখানে প্রত্যেকটা সেটিং দেখতে পারবেন। এখান থেকে আপনি দেখতে পারবেন খুব সহজেই আপনার ওয়াইফাই অজান্তে কে কে ব্যবহার করতেছে, আপনি কাকে ব্লক করেছেন বা কাকে ব্লক করতে পারবেন, এই অপশনগুলো দেখতে পারবেন। তারপর আপনার আইপি অ্যাড্রেস, আইপি পাসওয়ার্ড, তারপর আপনি change password, log in password সব কিছু আপনি এখানে দেখতে পারবেন। তো প্রথমেই আপনি যে অপশনটা দেখবেন আপনার ওয়াইফাই কে কে ব্যবহার করতেছে এটা দেখার জন্য প্রথমে যে লিস্ট আছে এই প্রথম অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর সাথে সাথে আপনি দেখতে পারবেন আপনার ওয়াইফাই আন্ডারে কয়টা ডিভাইস ব্যবহার করতেছে বা আপনার অজান্তে কে কে ব্যবহার করতেছে এখানে খুব সহজে দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, এখন আপনি কিভাবে LB-Link admin password মানে লগ ইন পাসওয়ার্ড সেট করবেন এটাই দেখাচ্ছি। প্রথমে আপনারা এখান থেকে অ্যাডমিন পাসওয়ার্ড খুঁজে বের করে নেবেন। তো এই যে এখানে দেখেন অ্যাডমিন পাসওয়ার্ড, এখানে ক্লিক করে দিবেন। তারপর পেয়ে যাবেন ওল্ড পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ড। তো ওল্ড পাসওয়ার্ড আপনি পুরাতন পাসওয়ার্ড কি দিবেন? তো পুরাতন পাসওয়ার্ড দেওয়ার জন্য আপনি উপরে পেয়ে যাবেন অ্যাডমিন, এই অ্যাডমিন লেখাটা শুধু দিয়ে দেবেন, আর অন্য কিছু দিবেন না, শুধু অ্যাডমিন দিবেন। অ্যাডমিন দেওয়ার পর নিচে পেয়ে যাবেন নিউ পাসওয়ার্ড। এখন আপনি যেই নতুন পাসওয়ার্ডটা দিতে চাচ্ছেন আপনি আপনার মনের মতন পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। অবশ্যই এখান থেকে কিছু লেখা এবং আপনার সংখ্যা দিয়ে দেবেন, 8 সংখ্যা, সব মিলে আপনি 8 সংখ্যার সংখ্যা দিবেন। 8 সংখ্যা দেওয়ার পর আপনি লগ ইনের উপর ক্লিক করে দেবেন, সাথে সাথে আপনার এখান থেকে লগ ইন পাসওয়ার্ড মানে অ্যাডমিন পাসওয়ার্ড সেট হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এখন আপনি এখানে পেয়ে যাবেন লগ ইন পাসওয়ার্ড। এই একটু আগে যে আপনি পাসওয়ার্ডটা দিয়েছিলেন 8 সংখ্যার, এই 8 সংখ্যার পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তারপর লগ ইন উপর ক্লিক করে দেবেন, সাথে সাথে আপনার এখান থেকে LB-Link log in বা অ্যাডমিন পাসওয়ার্ড সেট হয়ে যাবে এবং আপনার এই অপশনটা এখানে দেখাবে। তো এখন আপনি যতবার গুগল ক্রোম ব্রাউজার থেকে LB-Link router অপশনটা আপনি যতবার প্রবেশ করবেন ততবারই পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনি এই অপশনে চলে আসবেন।
তো প্রিয় দর্শক, আপনাদেরকে নতুন একটা সেটিং শেখাই। আপনার উপরে পেয়ে যাবেন থ্রি ডট, এই থ্রি ডট অপশানে একটা ক্লিক করে দেবেন। থ্রি ডট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি নিচে পেয়ে যাবেন add to home screen, add to home স্ক্রিনের উপর একটা ক্লিক করে দেবেন। তারপর আপনি আবার পেয়ে যাবেন অ্যাড, অ্যাড অপশানে একটা ক্লিক করে দেবেন। অ্যাড অপশানে ক্লিক করে দেওয়ার পর আবার পেয়ে যাবেন অ্যাড, অ্যাড অপশানে ক্লিক করে দেবেন। অ্যাড অপশানে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে আপনার এই যে LB-Linkের রাউটার ওয়েবসাইটটা আছে এটা সরাসরি আপনার হোম স্ক্রিনে চলে যাবে। আপনার এখান থেকে বারবার প্রবেশ করতে পারবেন, এখন আর গুগল ক্রোম ব্রাউজারে বারবার যেতে হবে না। তো প্রিয় দর্শক, খুব সহজে আপনারা এখান থেকে LB-Link রাউটারটা কন্ট্রোল করতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনার অজান্তে কারা ওয়াইফাই ব্যবহার করছে এটা কীভাবে ব্লক করবেন, এটা করার জন্য অ্যাডভান্সের উপর ক্লিক করে দিবেন। তারপর প্রথম যে অপশন লিস্টটা পেয়ে যাবেন এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি পেয়ে যাবেন এরো বাটন, এরো বাটনে ক্লিক করে দেবেন। তারপর ব্ল্যাক লিস্ট পেয়ে যাবেন, ব্ল্যাক লিস্টের উপর ক্লিক করে দিবেন। ব্ল্যাক লিস্টের উপর ক্লিক করে দেওয়ার পর একটু সময় অপেক্ষা করবেন, সাথে সাথে দেখবেন আপনার এই ওয়াইফাই যারা ডিভাইস আছে সেটা ব্লক হয়ে যাবে। এখন আপনি যদি কাউকে আনব্লক করতে চান সেটা করার জন্য আপনি আবার এখান থেকে ব্যাকে চলে যাবেন, বা প্রথম যে লিস্ট আছে এটা নিচে দেখতে পারবেন 3 নম্বর অপশনটা ব্ল্যাক লিস্ট, এই ব্ল্যাক লিস্টের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি আবার পেয়ে যাবেন রিমুভ, রিমুভ অপশনে ক্লিক করে দিবেন এবং ডিভাইসটা দেখতে পারবেন। সাথে সাথে আপনার যে ডিভাইসটা এখানে ব্লক ছিল সেটা আনব্লক হয়ে যাবে।